সেনাবাহিনীর উপর অস্ত্র মানে গুলি হয়েছে নাকি সেনাবাহিনী গুলি করে?
না, সেনাবাহিনী সম্ভবত আপনার আত্মরক্ষার্থে গুলি ছুটছিলেন, এরকম একটা ফুটেজই যতদূর মনে পড়ে আমার সামনে পড়েছে। তবে এটি যুদ্ধ অবস্থার সঙ্গে তুলনীয়। যে বিষয়টা সেটি হচ্ছে আপনার খুব অস্থিতিশীল একটা পরিবেশ, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, ফর বেটার অর ওয়ার্স। সেজন্য আমাদের সবার চোখ কান খোলা রাখতে হবে, খরগোশের মতো কান উঁচু করে অবস্থান করতে হবে।
স্যার, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বা প্রধান উপদেষ্টার তরফ থেকে কোনো প্রতিক্রিয়া কি আপনারা পেয়েছেন?
আপনার এখন পর্যন্ত অফিসিয়ালি যতদূর মনে পড়েন না, তারা হয়তো উভয় সংকটে পড়ে গেছেন। আপনার দলের বা রিপ্রেজেন্টেশন তো সরকারে আছে, বা তাদের প্রতি সিম্প্যাথেটিক লোকজনের রিপ্রেজেন্টেশন সরকারে আছে, তো সেই কারণে অবস্থাটা শ্যাম রাখি না কুল রাখি এরকম।
মানে এই যে থমথমে, আমি শুনেছি ক্যান্টনমেন্ট গুলোতে খুব থমথমে অবস্থা, এমনকি পুরো বাংলাদেশের সব সিনিয়র অফিসাররা এখন ঢাকায় আছেন, সবাইকে একদম স্ট্যান্ড বাই করে রাখা হয়েছে। মানে বিষয়টা কি, মানে এত জটিল পরিস্থিতি কেন হলো যদি একটু ব্যাখ্যা করতেন আমাদেরকে। মানে ওই পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড না কি এমন ভয়, আতঙ্ক, কি এমন তথ্য রয়েছে যে এতখানি সতর্ক অবস্থায় সেনাবাহিনীকে যেতে হচ্ছে?
দেখুন, আপনার একদিনে তো এই অবস্থায় এসে আমরা দাঁড়াইনি, এটা লম্বা সময়ের প্রক্রিয়া এবং তার পরিণতি এখানে আমাদের দাঁড় করিয়ে দিয়েছে। দিন দিন পরিস্থিতি পরিবেশ জটিল থেকে জটিলতর হচ্ছে, আর যতই দিন যাচ্ছে গড়াচ্ছে ততই কিন্তু আপনার বিপ্লব স্পন্দিত হওয়ার পরিমাণ কমে যাচ্ছে। তো ফলে যা হয়, লাভ অ্যান্ড হেট এই দুই রিলেশনের মধ্যে হ্যাট্রেডটা যখন প্রমিনেন্সি পায় তখন বুঝতে হবে যে একেবারে কন্টিনিউয়ামের এই মাথায় এসে ঠেকেছে পেন্ডুলামটা।
এখন স্যার পরিস্থিতি সবাই যেটা জানতে চায় বাংলাদেশের কি অবস্থা আমাদেরকে একটু বলেন আপনি। আসলে এখন এই মুহূর্তে পরিস্থিতি কি আমরা বলতেছি, আমরা শুনতে হচ্ছে খুব থমথমে, মানুষের চলাচল ভেরি সীমিত এবং যে কোনো সময় যে কোনো দিকে টার্ন নিতে পারে, কি সেটি আমাদেরকে একটু ব্যাখ্যা করতেন একটু, কারণ সবাই যদি এটাই জানতে চায় কি হচ্ছে কি হচ্ছে।
দেখুন, এই সময়টা অনেকটা কোম্পানি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের শুরুর দিকে যে অবস্থা বাংলায় বিরাজমান ছিল তার সঙ্গে অনেক মিল আছে। আপনার ফাঁসুড়ে ঠ্যাঙ্গাড়েদের উপদ্রব ছিল মানে নজর কাড়া, এবং আপনার ঠগিদের গতায়াত ছিল সর্বত্র। তো ফলে ঠগি দমন একটা পপুলার মেজার বলে চিহ্নিত হয়েছিল। আর এখানে আপনার যে অবস্থাটি ফাঁসুড়ে এবং ঠ্যাঙ্গারে এদের আপনার ট্রিট করার ব্যবস্থা করেছিল কোম্পানি। তো ফলে এক ধরনের অর্ডার বা শৃঙ্খলা ফিরে এসেছিল। আমাদের এখানে বিপ্লবোত্তর কালে মবক্রেসি শাখা প্রশাখা বিস্তার করে এবং আইনের শাসন বলে যে কিছু অবশিষ্ট আছে সেটা ভিজিবল হচ্ছিল না। ফলে আপনার নানামুখী ম্যানিফেস্টেশন আমরা লক্ষ্য করছিলাম এবং তার ধারাবাহিকতায় আজকে এই যে লোয়েস্ট এবে চলে এসছে কোয়ালিটি অফ গভর্নেন্স, সেটি আসলে খুবই বেদনাদায়ক এবং রাষ্ট্রের জন্য ক্ষতিকর একটি ইমেজ তৈরি করে।
বাংলাদেশের মানুষ নির্ঘুম কাটাচ্ছে, অত্যন্ত উদ্বেগ উৎকণ্ঠার মধ্য দিয়ে তাদের রাতের প্রতিটি মুহূর্ত অতিক্রম হচ্ছে এবং বেশ কয়েকটি জায়গায় গোলাগুলি হয়েছে, এটুকু আমরা শুনতে পেরেছি। আপনি যদি একটু আমাদেরকে বিস্তারিত বলতেন।
ধন্যবাদ। দেখুন, আজকে আমাদের একজন সমন্বয়ক এবং নবগঠিত আপনার কোট আনকোট প্রিন্স পার্টি, যেটি আপনার ন্যাশনাল সিটিজেন্স পার্টি নামে আনুষ্ঠানিকভাবে পরিচিত, এই দলের অন্যতম গুরুত্বপূর্ণ সংগঠক হাসনাত, তিনি একটি ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়েছেন এবং সেটি বলেছেন যে গত 11 তারিখে, মার্চের 11 তারিখে সেনা নিবাসে তিনি গিয়েছিলেন এবং সেখানে সেনা কর্তৃপক্ষের পক্ষ থেকে তাকে এই আলোচনার মধ্য দিয়ে জানানো হয়েছে যে একটা রিফর্ম নবগঠিত আওয়ামী লীগ রাজনীতিতে আসছে। তো এই নিরিখে তিনি যে বক্তব্যটি হাজির করেছেন সেটি হচ্ছে যে আওয়ামী লীগের রাজনৈতিক মঞ্চে পুনরাগমন কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এবং তার পরপরই আমরা দেখলাম যে আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ, যিনি আরেকজন সমন্বয়ক অন্যতম, তিনি একটি ইলেকট্রনিক মিডিয়ামে ইন্টারভিউ দিয়েছেন এবং বলবার চেষ্টা করছেন যে মাননীয় সেনাপ্রধান waqaruzzaman তিনি নাকি রীতিমতো নারাজ ছিলেন ওদের নোবেল লরেট প্রফেসর ডক্টর ইউনূসকে সরকার প্রধান হিসেবে আসীন হতে বা দেখতে। তো যাই হোক, এই দুটি আপনার যে বয়ান সেটি ভালো রকমের আলোড়ন সৃষ্টি করেছে আমাদের বাংলাদেশে এবং এটি সেনা বাহিনী বা সশস্ত্র বাহিনীর সঙ্গে এই সমন্বয়কদের মুখোমুখি অবস্থায় দাঁড় করিয়ে দিয়েছে।
এবং পরপরই আমরা দেখলাম যে আজ থেকে আমাদের সশস্ত্র বাহিনীর ভিজিবিলিটি অনেক বেড়ে গেছে। আপনার এয়ারপোর্ট বলুন, রাস্তাঘাট বলুন, সর্বত্র তারা টহলে আছেন এবং অলমোস্ট লাইক ওয়ার গিয়ার। এর ফলে উত্তেজনার, উৎকণ্ঠার পরিমাণ বেড়েছে। এবং একটা ফুটেজ আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ামে, কুমিল্লা মেডিকেল কলেজের সেখানটায় গোলা গুলি ছুড়বার ঘটনা। এটি নিশ্চয়ই যারা দেখেছেন তাদের অনেক বেশি উৎকণ্ঠিত করবে, এটাই স্বাভাবিক। আর নবগঠিত ন্যাশনাল সিটিজেন্স পার্টির পক্ষ থেকে নাহিদ যিনি আহ্বায়ক, তিনি ঘোষণা দিয়েছেন যে তাদের এই আন্দোলন চলবে, তারা কোনো অবস্থায় আন্দোলন থামাবেন না। আর এর সমর্থনে আপনার আরেকজন মাননীয় উপদেষ্টা জনাব মাহফুজ, তিনি আপনার বলবার চেষ্টা করেছেন যে আওয়ামী লীগ এটি বিদেশি শক্তি দ্বারা প্রভাবিত এবং সেখান দ্বারা নিয়ন্ত্রিত, তো ফলে তাদের আসলে নৈতিক অধিকার নেই বাংলাদেশে রাজনীতি পুনর্বসিত হবার। এই যে অবস্থান, এটি শেষ অবধি কতটুকু ডিভিডেন্ড প্রদান করবে নবগঠিত ওই রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ তাদের এবং তাদের সমর্থকদের, সেটাই এখন দেখবার বিষয়। তবে যে বিষয়টি ফোরফ্রন্টে উঠে এসছে সেটি হচ্ছে আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর সঙ্গে কতিপয় সমন্বয়কের যে একেবারে বেলিজারেন্ট পজিশন, সেটি।
জি, না এমনিতে স্যার ধরেন একটা ডেফিনেটলি একটা এই পরিস্থিতিটা খুবই বিপজ্জনক, উৎকণ্ঠার।
এবং
জি, এখন এই অবস্থা আপনার এটা থেকে তো আপনি বলতে পারেন সরকার সেনাবাহিনী মুখোমুখি, কারণ এরা এরা বর্তমান সরকারের নিয়োগদাতা, ডক্টর ইউনূসের নিয়োগদাতা তারা, রাইট? তাহলে সরকার প্রধান মানে সরকার এবং সেনাবাহিনীর মুখোমুখি, এখানে তো ভালো কিছু নাই।
ডেফিনেটলি না, মানে পুরো সরকার না হলেও সরকার যারা গঠন করেছেন তাদের অন্যতম স্টেক হোল্ডার সমন্বয়কবৃন্দ, এবং তাদের এই খোলামেলা অবস্থান এবং যে দলটি তারা রিপ্রেজেন্ট করেন সেটি আবার এক অর্থে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের সেই স্বপ্নের রাজনৈতিক দলের বাস্তবায়িত রূপ। তো ফলে এক অর্থে সরকার এবং আমাদের সশস্ত্র বাহিনীর এই যে দড়ি টানাটানির অবস্থাটা, সেটি অনেকটা আইবল টু আইবল অবস্থায় উপনীত হতে পারে।
অথচ এটা হওয়ার কথা তারা ঘোষণা দিয়েছিল ভারতের সঙ্গে।
আসলে ভবিতব্য মানুষ ভাবে এক, ঘটে ঘটনা আরেক।
এখন আমাকে একটু বলেন, আমরা শুনতে পেয়েছি কুমিল্লাতে সেনাবাহিনীর সঙ্গে সেনাবাহিনী কোথাও কোথাও নাকি গুলি করেছে, বিষয়টি কি হচ্ছে আমাদের একটু ধারণা দিতে পারেন নাকি?
একটা ফুটেজ আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, এটা মূলত কুমিল্লা মেডিকেল কলেজের সন্নিহিত এলাকায়, এবং সেখানে গুলি ছোড়া হচ্ছে। আমাদের কমব্যাট পরিহিত দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যগণ তারা সেখানে মোতায়েন আছেন। এই যে বিষয়টা, সেটি ডেফিনেটলি যত বেশি লোকে দেখবে তত বেশি উৎকণ্ঠিত হবে, এটাই স্বাভাবিক।
এর বাইরে আমরা গতকাল যখন তারা জুম্মার নামাজের পরে তারা যখন মিছিল বের করে, তখনও কিন্তু সেনাবাহিনী খুবই সতর্ক অবস্থায় ছিল এবং অত্যন্ত ডিসিপ্লিনড ওয়েতে প্রত্যেকে তারা লাইন ধরে ধরে কিন্তু বের করেছে। এখন আমরা শুনেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় তারা ঘেরাও করে রেখেছে।
দেখুন, আপনার এটা তো একটা এমন জায়গা নয় যে এয়ার টাইট কম্পার্টমেন্ট, বিচ্ছিন্ন কোনো দ্বীপও নয়। তো ফলে আপনার এই যে প্রভাব বৃদ্ধি হ্রাসের যে ঘটনাটি, সেটি সরকার নির্বিশেষে আমরা দেখেছি। বর্তমানে আপনার যারা মৌল চিন্তা করেন এবং এ ব্যাপারে কোন রকম অ্যাপোলজি নেই বা অ্যাপোলজেটিক কোনো স্টান্স নেই, বরং রীতিমতো গর্বিত অবস্থান, তারা রীতিমতো visible. They are parading, they are marching, এবং তারা তাদের যে ব্যানার প্ল্যাকার্ড সেগুলো নির্দ্বিধায় নিঃসংকোচে উন্মোচিত করছে বা বয়ে বেড়াচ্ছে। ধন্যবাদ।
স্যার, আপনি বলছিলেন কুমিল্লার পরিস্থিতির কথা, যে সেনাবাহিনীর উপর অস্ত্র মানে গুলি হয়েছে নাকি সেনাবাহিনী গুলি করে?
না, সেনাবাহিনী সম্ভবত আপনার আত্মরক্ষার্থে গুলি ছুটছিলেন, এরকম একটা ফুটেজই যতদূর মনে পড়ে আমার সামনে পড়েছে। তবে এটি যুদ্ধ অবস্থার সঙ্গে তুলনীয় নয়।
বুঝতে পেরেছি। এমনিতে তো স্যার আমরা যেটা জানি যে বাইরে প্রচুর পরিমাণে অস্ত্র আছে, বিশেষ করে পুলিশের যে অস্ত্রগুলো লুট হয়েছে, আবার বাইরে
এফএসএফ এর ব্যবহৃত অস্ত্র লুট হয়েছে বা বেহাত হয়েছে এবং অত্যাধুনিক স্বয়ংক্রিয় অস্ত্র, সুতরাং লিথাল, এতে কোনো সন্দেহ নেই।
তো আমি যেটা শুনতে পেয়েছি স্যার, সেনাবাহিনীর প্রথম টার্গেট এই অস্ত্রগুলো উদ্ধার করা।
প্রথমত এই যে অপারেশন ডেভিল হান্ট, যেটি এখনো চলমান, আর আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী শুধু নয়, সশস্ত্র বাহিনী, সেনা, নৌ, বিমান, এই সকল বাহিনীকে আপনার ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে এবং সেটা এক্সটেন্ডও করা হয়েছে। ফলে আপনার এই যে বক্তব্যটি তার একটা রেলেভেন্স আছে, এতে কোনো সন্দেহ নেই।
কিন্তু আমরা তো সেনাবাহিনী অপারেশন ডেভিল হান্ট আমরা তো এতদিন শুনে আসলাম এটি প্রয়োগ করা হচ্ছে আওয়ামী লীগ ছাত্রলীগের উপরে।
দেখুন, অফিসিয়ালি এটা কিন্তু যারা মানে কোট আনকোট দুষ্টু লোক তাদের জন্য প্রযোজ্য।
সেনাবাহিনীর রোলটা কি কিনা?
যারা শিষ্ট মানুষ, যারা কোন রকমের অন্যায় অবিচারের সঙ্গে যুক্ত নন এবং সুশীল নাগরিক, তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়।
দেখুন, আমি যতটুকু বুঝতে পারছি, যদি এটা এভাবে করে দেখতেন, 3 সপ্তাহ আগে সেনাপ্রধান ঘোষণা করেছিলেন যে আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, যদি এই হানাহানি বন্ধ না হয় তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। তারপরে আমরা গত 7-8 মাসে কিন্তু সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার সরাসরি কোনো সম্পর্ক আমরা দেখিনি। মাত্র এই সপ্তাহতেই আমরা দেখেছিলাম যে সেনাপ্রধান গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে এবং সেখানে প্রধান উপদেষ্টা তার চায়না সফর আছে এটি নিয়ে বোধহয় আলাপ করেছিলেন। এর পরে গিয়ে হাসনাত এই কথা বললেন যে তার উপরে চাপ তৈরি করা হয়েছে, রাইট? এখানে কি কোনো বিষয় নিয়ে দর কষাকষি হচ্ছিল না কি বিষয়টি, না যে আমাকে যদি একটু বুঝিয়ে বলতেন।
দেখুন, একটা বিষয় সেটি হচ্ছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক থেকে প্রত্যাবর্তনের পরে অবহিত করার একটা বিষয় থাকতে পারে মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী সমীপে। আরেকটি বিষয় হচ্ছে আপনার যেই 11 তারিখের এপিসোডটার কথা হাসনাত উল্লেখ করেছেন, সেটি হয়তো আপনার শেয়ার করবার মতো একটা বিষয় সেটি হতে পারে, অথবা যে তিনি প্রথম থেকেই বলে রাখছিলেন বা এসেছিলেন যে মোট 18 মাস সশস্ত্র বাহিনী সহায়তা প্রদান করবে অন্তর্বর্তী সরকারকে, এটা গ্যারান্টিড, বাট এরপরে সহায়তা প্রদানের বিষয়টা গ্যারান্টিড নয়। এবং জনপ্রত্যাশা হচ্ছে দ্রুততম সময়ের মধ্যে আপনার সংস্কারের কাজগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করা। তো ফলে এটা খুব সুন্দরভাবে ফিটিং করে, যদি ডিসেম্বরে নির্বাচন আয়োজন করা হয় তাহলে সেই 18 মাস শেষ হয় গিয়ে ডিসেম্বর নাগাদ।
প্রধান উপদেষ্টা বা সরকার তার এই আহ্বানে, তার এই সতর্ক বাণীতে সাড়া দেয়নি।
দেখুন, অডিয়েন্সটা বুঝতে হবে কাদের উদ্দেশ্যে বলছেন। দ্বিতীয়ত, আপনার প্রতিদিন তো কনটেক্সট পাল্টাচ্ছি, পরিস্থিতি পরিবর্তিত হচ্ছে, সুতরাং সে বিষয়টাও ভুলে গেলে কিন্তু চলবে না। আর তিনি সেনা কায়দায় কথা বলেছেন, সিভিল কায়দায় নয়, সুতরাং সেটাও কিন্তু আপনাকে কগনিজেন্সে নিতে হবে।
এখন মানে যেহেতু সেনাবাহিনী সব জায়গায় অবস্থান নিয়েছে, সতর্ক অবস্থায় রয়েছে, ফলে মানে দেশে কি কোনো ধরপাকড়, কোনো অভিযান, এগুলোর কোনো ব্যাপার জানা জানা আছে কিনা আপনার?
দেখুন, একটি ধরপাকড়ের যে বয়ান সেটি তো আমরা জানি ডেভিল হান্টের মধ্যে দিয়ে, এবং
না, এর বাইরে আছে।
এটি আছে। এর পাশাপাশি আপনার বিভিন্ন কায়দায় লোকজনকে মামলা মোকদ্দমার মধ্যে জড়িয়ে ফেলার একটা চেষ্টা আছে। আর ব্যক্তিগতভাবে কেউ কেউ ভিন্ন ধারার রাজনীতি করেন বা সমর্থক, তারাও আপনার এখানে এ ধরনের পরিস্থিতি তৈরি করবার ক্ষেত্রে নাম ভূমিকা পালন করছেন। যেমন যত্রতত্র হত্যা মামলা আসামি করা, আবার নেগোশিয়েট করে টাকা পয়সা পেলে অভিযোগ প্রত্যাহার করা, এই ধরনের কাণ্ড প্রচুর ঘটছে, যা খুবই ন্যাক্কারজনক একটি পরিস্থিতির জন্ম দিয়েছে।
এখন আমরা জানি যে 26 তারিখ প্রধান উপদেষ্টার চায়না সফরের কথা আছে, খুবই ক্রিটিক্যাল তার এই সফর, আমরা আগে থেকেই জানি, শুনেছি। একজন এখানে মন্তব্য করেছেন যে প্রধান উপদেষ্টার চায়না সফর স্থগিত হয়েছে, এরকম কোনো কিছু আছে নাকি স্যার?
দেখুন, নানান জল্পনা কল্পনা গুজবে ভাসছে শহর। এখন পর্যন্ত আমার জানা মতে এ ধরনের কোনো ঘোষণা আমরা পাইনি। We'll have to wait and see.
তবে তবে আপনি দেখেছেন কিনা যে প্রধান উপদেষ্টার যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তিনি তার ফেসবুকের স্ট্যাটাসে কয়েকটা ছবি দিয়েছেন যে তিনি পালিয়ে সুইজারল্যান্ড গেছেন, তিনি পালিয়ে এয়ারপোর্টে, উনি মকারি করেছেন, উনি স্যাটায়ার করেছেন, সেটা স্পষ্ট। কিন্তু ধরেন এরকম একটা দায়িত্বশীল পদে বসে এরকম জটিল একটা সময়ে এরকম মকারি কি দায়িত্বশীলতা পরিচয় দেয়?
দেখুন, এই সমস্ত ব্যক্তিবর্গ বিশেষ মর্যাদা লাভ করে বিভিন্ন পদে আসীন হয়েছেন, উইথ ডিউ রেসপেক্ট, তাদের অ্যাকাউন্টেবিলিটি জনগণের প্রতি কতটুকু আছে সেটা নিয়ে পিঞ্চ অফ সল্ট প্রশ্ন করা যেতে পারে। যদি সত্যিকার শ্রদ্ধা থাকতো তাহলে এ ধরনের ট্রল তিনি করতেন বলে আমার মনে হয় না।
আরেকটি কথা আজকে দেখলাম, আওয়ামী লীগ ছাত্রলীগ বিভিন্ন জায়গায় নাকি আজকে ঢাকা শহরে মিছিল করেছে, আপনার জানা আছে কিছু?
দেখেছি ফুটেজ, আপনার ধানমন্ডি 27 নম্বরের এইদিকে এরকম একটি এপিসোড, এবং জনাতিনেক নারী পুরুষ গ্রেফতার হয়েছে এই নিরিখে।
ওকে, মিছিল করার জন্য।
জি।
আচ্ছা, আর এমনিতে ছাত্ররা কি করছে কিংবা নাহিদ, সার্জিস, হাসনাতরা কি করছে? আমি শুনেছি তারা গত কিছুদিন ধরে বাসায় ঘুমায় না।
দেখুন,
আমি আরো সুনির্দিষ্ট করে যদি বলি, তারা কি বলবো, তারা ক্যান্টনমেন্টের মধ্যেই থাকে নাকি আমি শুনেছি। মানে বিষয়টা কি একটা, এটা কি জাতির সঙ্গে কি একটা প্লে? এমনিতে প্রধান উপদেষ্টা বলেছেন তিনি বড় মাঠে খেলেন, তিনি ইন্টারন্যাশনাল প্লেয়ার, রাইট? তো সেখানে এখন এই ছাত্ররা, এই হাসনাত, সার্জিস, নাহিদরা, এরা যদি ক্যান্টনমেন্টেই থাকে, আবার তাদের সঙ্গে যুদ্ধ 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 ভাব, মানে কি এটা কি একটা গেম করছে জাতির সঙ্গে?
দেখুন, আপনার যে যে অবস্থান থেকে তা বিবেচনা করবার অধিকার রাখে, কিন্তু এখানে মূল বিষয়টা সেটি হচ্ছে ডেফিনেটিভ ভাবে কোনো পলিসি তো পার্সুয়েন্স দেখছি না আমরা। অ্যাডহক বেসিসে সমস্ত কাজকর্ম চলছে, আর কতগুলো প্রিকনসিভড আইডিয়া আছে সেই অ্যাক্টস গুলো গ্রাইন্ড করবার চেষ্টা চলছে। সুতরাং একেবারে অন্তিম কোনো মন্তব্য করাটা বিজ্ঞ জনচিত কাজ হবে বলে আমি মনে করি না।
জি, বুঝতে পেরেছি। আর এখন কি বলবো যে রাজনৈতিক যেই পরিস্থিতি দেখছি তাতে করে অনেকে মনে করছেন একটা বড় ধরনের রক্তপাত বা একটা যুদ্ধ কিংবা একটা গৃহযুদ্ধ, যেমনটি আপনার এই মাহফুজ আলম কিংবা আসিফ মাহমুদ এরা বলছিল যে তারা যেমন 5ই আগস্টের আগেই তারা সশস্ত্র যুদ্ধের জন্য প্রস্তুত ছিল। মাহফুজ আলম বলেছেন যে জাতিকে গৃহযুদ্ধের দিকে আগাতে হবে। এখন এই দিকে কি আমরা ধাবিত হচ্ছি কিনা?
দেখুন, গৃহযুদ্ধ তো কৃত্রিম ভাবে শুরু করা যায় না, দিনক্ষণ বেছে ঘোষণা দিয়ে, কিন্তু একটা নিচের দিকে গড়ানো বলের সঙ্গে এটা তুলনা করা যেতে পারে। যত নিচের দিকে গড়াবে এর গতি বাড়তে থাকবে। এখন সেরকম একটি অবস্থায় হয়তো আমরা জীবন যাপন করছি। এখন যে বিষয়টা সেটি হচ্ছে আপনার খুব অস্থিতিশীল একটা পরিবেশ, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, ফর বেটার অর ওয়ার্স। সেজন্য আমাদের সবার চোখ কান খোলা রাখতে হবে, খরগোশের মতো কান উঁচু করে অবস্থান করতে হবে।
আরেকটি বিষয় আপনার কাছে শেষ প্রশ্ন, আমি শেষ করব। আপনার কাছে শেষ প্রশ্ন, যে সেনাপ্রধান যে বলছিলেন যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকিতে পড়তে পারে, এখানে কি আমাদের বহিঃশক্তির আক্রমণের কোনো আশঙ্কা আছে কিনা? ধরেন আমি যদি আরো সুনির্দিষ্ট করে বলি, ভারতের কিংবা আমেরিকার এরকম কোনো আশঙ্কা আছে কিনা?
দেখুন, আশঙ্কা তো আশঙ্কাই, তবে আমরা চাইবো না যে এ ধরনের আশঙ্কা বাস্তবে রূপায়িত হোক। আমাদের যারা দায়িত্বে আছেন দেশ পরিচালনার এখন, তাদের অবশ্যই রেসপন্সিবলি বিহেভ করতে হবে, রেসপন্সিভ হতে হবে। তা না হলে আপনার ঘটনা যা ঘটার সেটা তো ঘটবেই, এবং সেটা আটকানোর কোনো সুযোগ বা সেটিকে দীর্ঘসূত্রিতায় ফেলবার কোনো সুযোগও হয়তো অবশিষ্ট থাকবে না।